কৃষক দেখুন, কৃষক তার আপন মনে ধান ভালো হয়েছে দেখা সে একা একা ধান দাঁড়িয়ে লেতেছে। ধান দাইতে দাইতে মোটামুটি প্রায় শেষের পথে। এই যে দেখেন অবস্থা, আল্লাহর নিয়ামত, বাম্পার ফলন হয়েছে। আবার কি অবস্থা? হ্যাঁ, ধান কেমন হয়েছে আবার তোমার? এই যে কৃষক তার আপন মনে ধান দাইতে আছে, আপন মনে ধান দাইতে আছে। আমার এই গ্রাম আমার কাছে সুন্দর লাগে, আপনার কাছে কেমন লাগে জানি না। অপরূপ এক দৃশ্য, মেঘলা আকাশ।
দেখো
কি অবস্থা তোমার? ধান ভালো হয়েছে নি আবার?
মানে
আল্লাহ সুন্দর, আল্লাহ আল্লাহ কি আবার ধান ভালো দিছে?
আল্লাহ দান দিছে, হ্যাঁ আল্লাহ ভালো দিছে, সুন্দর।
আচ্ছা, তাহলে তুমি একা একা ধান দাইতেছ নাকি?
হ্যাঁ
লোক টুক লইছো না?
না না লোক লইলাম না আর কি।
কেন লোক লইছো না কেরে? টাকা চাই বেশি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি একা একা আজকে কয়দিনে ধানটা দাইছ?
এই আজকাল দুই দিন।
দুই দিনে এতটুকু জায়গা দেয় শেষ করছো নাকি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দেখেন একটা লোক একা একা ধানটা দাইছে। কতটুকু জায়গা এটা?
এটা আজকানি খেত
আদগানি মানে বিশ শতক।
বিশ শতক।
আচ্ছা যাক, ধান তো বাড়িতে নেওয়া নাই মনে নিছ?
না না না, এই যে ধান লাইলো লাইলে ধান দিতে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাইলে তো ধান দেখতেছি। আচ্ছা ভাই, এই যে ধানটা কাটতেছেন কষ্ট লাগেনি মনে?
না না খুশি।
ধান ভালো হইছে নাকি?
হ্যাঁ ধান ভালো হয়েছে, মশলা দিলে।
আচ্ছা, তা একা একা যাইতেছেন, আকাশটাও মেঘলা, ধানটা দায়িত্ব আরাম লাগতেছে নাকি?
হ্যাঁ না ঠান্ডা। হ্যাঁ আরাম লাগতেছে।
রংপুরে গামলা ধান দিলে তো তিন বেলা খাওয়াইয়া সাতশো টাকা দেওয়া লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এত বেলা আপনি আদগানি ক্ষেত্রে একলা আইছেন, এটা তো আপনার কাছে আনন্দ, একটিও লাগলো না।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আনন্দ লাগতেছে।
আচ্ছা, রংপুরে গামলার ইটা শুরু করছে কে রে? টাকা আদামে কুদামে চিনে, কারণটা কি? তারা কি ডিমান্ড বেশি?
তারা বিমান দিছি।
ও যাক, আপনি করছেন, আল্লাহ আপনার দিছে। ধান যেহেতু ভালো হয়েছে, আপনার মুখটা তো হাসি আছে, এই হাসিটাই সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ আল্লাহ দিছে, আমার আল্লাহ দিছে।
আল্লাহ দিছে না।
হুম
যাইতে যাইতে আর কতক্ষণ লাগবে? আজও তো পারতেন না মনে হয়, পারবেন
আজ না আজ আজ ভালো কি কালকে শেষ হইব।
না? আজ আর তো বেলা নাই, বেলা তো মোটামুটি প্রায় চারটা বাজে, তাহলে মনে হয় আর ঘন্টা দুই ঘন্টা লাগলে তো এর মধ্যে তো পারতেন না।
হ্যাঁ না
কালকে সকালে আইয়া আবার দেয়া নেবেন, দাইয়া পূজাটি নেবেন নাকি?
কাল সকাল আইলে বেজাড়া বাদ্য শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক খুশি হয়েছি, ধান দাইতে থাকেন, এই হলো সবচেয়ে বড় কথা। কষ্ট করছেন, আল্লাহ ধান দিছে বাম্পার বলেন, এই আর কি। নয় আজকে সারাদিন এখানে আসিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন হ্যাঁ নেই।
ইয়া বালাগতা কানি ক্ষেত কত নিত? কানি ক্ষেত পানি?
গানি গাছ ফানি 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 চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ
চার হাজার টাকা দিয়া নিজে যাইয়া তাহলে পুষবো মোটামুটি না?
হুম হ্যাঁ
একখানি ক্ষেত করতে তো মনে করেন দেখা গেছে বিশ বাইশ হাজার টাকা খরচ হয়, খরচ হয় না?
হ্যাঁ হয় না,
একখানি ক্ষেত্রে তো কয় মন ধান পাবেন আনুমানিক একটা আইডিয়া?
একখানে তো কমে ষোলো মন কমে ধরলাম আর কি, ষোলো।
কয় মন? ষোলো মন।
হ্যাঁ
ষোলো মন ধানের দাম কত? চালের দাম, চাল বাদ দিয়া কয় মন ধান হইব? ষোলো মন ধানে তো কয় মন চাল হইব? একটা আইডিয়া?
কমন চাইলিব দশ মন।
দশ মন।
হুম
আচ্ছা, দশ মন চালের দাম বর্তমান বাজারে কত এখন?
এখন তো দুই হাজার
দুই হাজার টাকা। দশ মনের দাম বিশ হাজার টাকা। তো আপনি দেখা গেছে যে পুঁজি বাট্টা সব কিছু সমান সমান নাকি?
সমান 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 নিজে করতেছি তো।
নিজে নিজে করলে নিজে করতে হলে তাহলে সমান সমান, আর যদি কামলা দিয়ে করেন তাহলে তো সারছে।
হ্যাঁ না বেলি
তাহলে ধান কিনলে করো মানুষ কোন এত টাকা খরচ করে বিশ হাজার টাকা যদি একখানি খেতে লাগে, আর আপনি কখন যে কথাটা কইলেন যে বিশ হাজার টাকা চাল পাইবেন, খালি খ্যাটটা মনে লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ খেটটা লাভ
খ্যাটটা একটু লাভ, এই খ্যাটটা দিয়ে হয়তো পুঁজিটা একটু উঠান যা, দেখা দেখা গেছে হাজার দুই হাজার টাকা টিকে নিজেরা করলে
খেটটাই খেটটাই তো যাবো এখানে গেছে ছয় হাজার।
ছয় হাজার টাকা। এই খ্যারের টাকাটাই মনে পুষে নাকি?
হ্যাঁ ক্যারেটটা হয়ে গেছে
এই তো না বুঝছি। তাহলে তো নিজেরা না করলে তো অন্যরা যে করলে তো এই খ্যারের টাকাটা পাওয়া যেত না।
না,
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক, হ্যাঁ,
আগাইয়া নিল খেরতে ফুটিয়ে ফুসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।